চারদিন নিখোঁজের পর মূক ও বধির এক যুবকের মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর থানাধীন নয়ড্রোন এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল আনুমানিক 9টার দিকে নয়ড্রোন গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে প্রসেনজিৎ মালাকার, বয়স 21 নামের এক মূক ও বধির যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয় লোকজন। সাথে সাথে খবর দেওয়া হয় পানিসাগর থানায়। পুলিশ খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পানিসাগর হাসপাতালের মর্গে নিয়ে যায়। এদিকে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 29 জুন সন্ধ্যার দিকে প্রসেনজিৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। তার বাড়ি পাশের গ্রাম জলেবাসা গ্রাম পঞ্চায়েতের বড়বাড়ি এলাকায়। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান না পেয়ে 1 জুলাই পানিসাগর থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন নিখোঁজ যুবকের পিতা মতি মালাকার। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবক দীর্ঘ 12 বছর যাবৎ ঠিক করে কথাও বলতে পারে না ও কানে শুনতেও পায় না, সাথে কিছুটা মানসিক ভারসাম্যহীনও ছিল। তবে কী কারণে তার এই অকাল মৃত্যু হলো, এই নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। স্থানীয় থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দিয়েছে। সাথে একটি অপমৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। এখন পুলিশি তদন্তে এই ঘটনার আসল রহস্য উন্মোচন হবে বলে মনে করছেন স্থানীয় লোকজন।
কোন জায়গাত বাড়ি? কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
যে ছেলেটা এখানে সরাত দেখা গেছে, এটা কি আপনার নি?
আমার। ও আমার ছেলে।
কবে থেকে নাই?
আমার বউ
গত শনিবার থেকে নাই।
কিতা নাম আছে তার?
প্রসেনজিৎ গঞ্জি, আর ও ও বেটা, বয়স, ও আমার ছেলে।
কিতা বয়স?
23। শনিবার থেকে।
এই যে শনিবার থেকে মিসিং, আপনি থানাত জানাইছেন নি?
ও জানাইছি গিয়া কালকে। কালকে গিয়া।
হায়দ্রাবাদের যশোদা হাসপাতালের প্রখ্যাত কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর জি সুধাকর এবং শ্বাসকষ্ট, হাঁপানি ও ফুসফুসজনিত রোগের বিশেষজ্ঞ ডক্টর সোমনাথ সিংহ রায়। আগামী 6 জুলাই এনারা আসছেন সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারে। বিশালগড় মহকুমা হাসপাতালের বিপরীতে সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।